এই শিয়ালের বাচ্চাটি সবসময় তার মায়ের পিছু করতে থাকে, কিন্তু তার মা তাকে গুহার ভিতরেই থাকতে বলে এবং সে একা গিয়ে গর্ত খুঁড়ে খাবার খুঁজতে শুরু করে এবং তার মা বুঝতে পারে যে তার ছেলেও গর্ত খুঁড়ছে। তাই মা তার ছেলেকে তুলে নিয়ে আবারও গুহায় রেখে আসে। আর তারপর বাচ্চাটি একটি শঙ্খ দেখতে পায় এবং সে লুকিয়ে বাহিরে গিয়ে শঙ্খটি নিয়ে নেয়। কিন্তু যখন এটা তার মা জানতে পারে তখন সে খুবই রেগে যায় এবং শঙ্খটি ভেঙে ফেলে। তারপর সে সেখান থেকে চলে যায় এবং বাচ্চাটি ভাঙা শঙ্খটিকে জড়িয়ে ধরে, কিন্তু তখন একটি পাখি এসে শঙ্খটিকে চুরি করে নিয়ে যায়। তাই বাচ্চাটি কোনো কিছু না ভেবেই পাখিটির পিছে দৌড়াতে শুরু করে এবং তারপর সে দেখে যে সেখানে পাখিদের ঝাঁক রয়েছে, কিন্তু সে জানতো না যে সামনে বিপদ আছে। এবং তারপর হঠাৎ করে ঝাঁকের মাঝ থেকে একটি নেকড়ে বেরিয়ে আসে আর এইটা দেখে বাচ্চাটি আবারও ভয়ে গুহার দিকে দৌড়ানোর চেষ্টা করে, কিন্তু নেকড়েটি খুবই দ্রুত ছিল এবং তারপর নেকড়েটি বাচ্চাটির চেহারায় একটি থাবা মেরে দেয়। কিন্তু তারপর সেখানে বাচ্চাটির মা চলে আসে এবং বাচ্চাটিকে তুলে নিয়ে একটি গাছের উপরে উঠে যায়। আর তারপর বাচ্চাটি বুঝে যায় যে তার মায়ের চেহারায় আঁচড়ের দাগ কেন ছিল। বন্ধুরা, আপনাদের প্রিয় কে, বাবা নাকি মা, সেটা অবশ্যই কমেন্টে জানাবেন।